ওই কার সমস্যা আপনার? আচ্ছা, সমস্যা কি, কি সমস্যা বলেন তো?
এই পায়খানার প্রস্রাবের যে ইয়াটা বিসিটা, এটার মধ্যে টিউমার।
প্রস্রাবের বেচির মধ্যে টিউমার।
জি জি।
ও, কতদিন হইছে?
এটা বহুত দিন হইয়া একবার ফাঁকিয়া আল্লাহর রহমতে এমনি গলিয়া গেছিল গা, ওকে মিলে গেছে। ওহন আবার আস্তে আস্তে উঠতেছে। আমি কেউ রে শরমাইয়া লজ্জায় দেয় না, আর আমি গরিব মানুষ।
না, লজ্জার কিছু নাই তো, এটা তো অসুস্থ তো হইতেই পারে। হ্যাঁ, এখন এটা কি ট্রিটমেন্ট কি?
ট্রিটমেন্ট এনে আছে, কি লেখছে এটা ডাক্তারি পড়া টড়াও বুঝি না। একটাই আছে, যদি আপনারা চান আমি দেখা দিতে টিউমারগুলা।
না, ওইটা দেখান যাব না।
এই শর্মা এই আমি
না, শরমের কিছু নাই, রোগ তো রোগী।
আমি কোনো ডাক্তার দেখাইছি না, কোনো ওষুধ দেখাই না।
হ্যাঁ, আপনারা চিনেন ওনারে? ঘটনা সত্য? আচ্ছা, ঘটনা সত্য হইলে তো ঠিক আছে। দেখি ধরেন দেখি এটা। এ রিয়ান ভাই দেখেন তো এগুলা কি খবর টবর। ওই আরিফ ভাই কই? আরিফ ভাই তো ভালো মনে হয় বোঝে।
আরে বাসো,
এটা দেখেন তো এই রিপোর্ট ঠিক আছে কিনা। এগুলো কি?
এটা কোন বাংলাদেশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল।
ভালো আছেন? এই SBS negative, বেঁচে গেছেন, না হয়তো খবর খারাপ ছিল।
ওইটা বাজানে আমি কিছু এটা বুঝি না, আমি এটা বুঝি না।
হ্যাঁ, প্রস্রাবের সব ঠিক আছে তো? হ্যাঁ, হিমোগ্লোবিন ঠিক আছে, আরবিসি ঠিক আছে, এরপরে হোয়াইট ব্লাড সেল ঠিক আছে, তার মানে ঝামেলা বেশি বড় হয় নাই। হ্যাঁ, ডায়াবেটিসও তো নাই, মোটামুটি সবই ঠিক আছে। ট্রিটমেন্ট করলে ভালো হবে, আর ট্রিটমেন্ট না করলে, হ্যাঁ না, এখন ট্রিটমেন্ট না করলে এটা এখান থেকে ক্যান্সার ছড়াই যাবে।
এটাও তো ঠিক আছে, এটাও তো নর্মাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অল্পটা আছে তো।
হ্যাঁ, এখন কি টাকা নাই ডাক্তার দেখানোর?
না,
হ্যাঁ, কি করেন আপনি?
আমি এই কাজ কাম করতাম, ওহন পারি না।
কি কাজ করতেন?
এই রাত্রে নাইট ডিউটি করতাম,
ও না, রিপোর্ট তো সব ভালো, ডায়াবেটিসও নাই।
কার্টুন ফ্যাক্টরি।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, ওই ডাক্তার আবার দেখান, ওইটা ডাক্তার দেখানোর পরে কি বলে এইটা আবার ওই আমার
অপারেশন, এই যে অপারেশনের ইয়া ভর্তির ইয়া দিয়ে দিচ্ছে না, ওই না টাকা পয়সা নাই তো এটা তো আমি
ভর্তি করেন, ভর্তি হন না আপনার এটা নিয়ে সরকারি মেডিকেলে ভর্তি হবেন।
সরকারি মেডিকেল তো সরকারি মেডিকেল
আপনি বহির্বিভাগে ভর্তি হয়েছেন, বহির্বিভাগে বাইরে যে চিকিৎসা ওইটা করছেন, ইনডোর ভর্তি হন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ওর বাইরে ফিরে চিকিৎসা আছে না?
না না, ওই ইয়াতে ভর্তি হবে, এই যে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হবেন, ঠিক আছে?
জি।
কবে ভর্তি হবেন?
ওহন এটা আপনার একটু দয়া সাহায্য যদি আল্লাহর রহমতে করেন তো আমি ভর্তি হয়ে না, 5 তারিখে আমি হবো।
কবে হবেন সেটা? কালকে হবেন
আপনারা একটা কাগজ লিখতে দেবেন।
তো? বিসি গলি গেলে তো সমস্যা আবার।
না গলবে না, এটি পাথরের মতন হয়ে যেত, পাথর।
আচ্ছা, ওইটা মনে হয় অপারেশন করে বের করতে হবে, এই তো না?
হ্যাঁ হ্যাঁ, অপারেশনের তো লিখ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অপারেশন করেন আপাতত, এটা দিয়ে ডাক্তারের কাছে যায় ভর্তি হন।
ওষুধ
টাকা মাগুর মাছ কিনে খেলে তো আর হবো না।
না, আমি এক পয়সা আল্লাহর রহমতে খাইতাম।
হ্যাঁ, 1 2 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ধরেন এই 10,000 টাকা দিয়ে আপাতত ট্রিটমেন্ট শুরু করেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার ফাহান ভাইয়ের টাকা, হ্যাঁ, ফাহান হুসাইন ভাইয়ের টাকা এটা। উনি দেশের বাইরে থাকে, ঠিক আছে? ওনার জন্য দোয়া করবেন প্রাণ খুলে, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, বাজান এটার মধ্যে জসিম সাহেব একটা নাম্বার আছে মসজিদের ইয়ে কমিটি, তার কাছে একটু বললে দেন যে আমরা 10,000 টাকা দিছি, বলে দেন।
দোয়া করবেন। ভালো আছেন না? হ্যাঁ, না বলা লাগবে না,
আমি
বলা লাগবে না, আর এটা আমি বলে দিব,
বলা লাগবে না,
মাছ মাংস খাবো না।
এটা আমি বলে দিব, বলে দিব, আমি বলে দিব।
না না না, বলা লাগবে না। আপনি এটাতে ট্রিটমেন্ট শুরু করেন। মনে করেন যে একটা জায়গাতে গেলাম, যাওয়ার পরে ডাক্তার বললো যে অপারেশন করলে ভালো হবে, আর কিছু লাগলে না হয় দিলাম,
জি জি
হ্যাঁ হ্যাঁ,
জি, আলহামদুলিল্লাহ।
কিন্তু টাকা যেগুলো দিছি এগুলা যদি কাজে না আসে তাহলে তো লাভ নাই।
না না,
হ্যাঁ, তাহলে আপনাদের কথা দিয়ে গেলাম, যদি টুকটাক কিছু লাগে পরবর্তীতে অপারেশনের সময় সেটা আমি দেখবো ইনশাল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার অপারেশন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আর ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।